মাত্র বিশ টাকা দামের ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধ ব্যবহার করে আপনারাও চাইলে এই মজাদার ক্যারামেল পুডিংটি তৈরি করে নিতে পারেন।
তো এর জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. আমি এখানে দশ টাকা দামের ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করে এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এইটুকু দুধের জন্য এক কাপ পরিমাণ পানি যথেষ্ট, এর চাইতে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আমার কাছে এতটুকু মিষ্টি পারফেক্ট মনে হয়, তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। দুধটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি, খুব বেশি জাল করার প্রয়োজন নেই। তো এখন ক্যারামেলটা তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চুলার আঁচটা একটু মিডিয়াম লো হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। খুব বেশি জালটা বাড়িয়ে দিলে আবার চিনিটা পুড়ে ক্যারামেলের কালারটা নষ্ট হয়ে তেতো হয়ে যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন একদম মিডিয়াম লো হিটে ক্যারামেলটা তৈরি করে নিতে। যখন দেখবেন চিনির কালারটা একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন বুঝবেন যে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে আবার জমে যাবে। পুডিং তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করবেন। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে বিশ মিনিট আগে ডিমটাকে নামিয়ে রাখবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিতে পারেন। খুব ভালো মতো ডিমটাকে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুধ। এ পর্যায়ে দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, কোনোভাবেই গরম দুধ এখানে ব্যবহার করা যাবে না, তাহলে আবার ডিমটা জমে যেতে পারে। তো এখন ডিম আর দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সে পাত্রে ডিম দুধের মিশ্রণটাকে দিয়ে দিব। অবশ্যই একটু চেলে নেবেন। আমি একটা চালনির সাহায্যে এর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। চেলে নিলে পুডিংটা একদম স্মুথ হবে, আপনারা অবশ্য দেখেই বুঝতে পারছেন। তো এখন পুডিংটাকে ভাপ দিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়ে দিব। তারপর পুডিং এর পাত্রটা বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা খুব বেশি বা একদম কম দেওয়া যাবে না, এমন ভাবে দিতে হবে যেন বাটিটা অর্ধেক পরিমাণ পানিতে ডুবে থাকে। পনেরো মিনিটের মতো পুডিংটাকে জাল দিয়ে নিচ্ছি। আমার এই পুডিংটা তৈরি হতে প্রায় পনেরো মিনিট সময় লেগেছে, তবে আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিয়ার বের হয়েছে, তার মানে পুডিংটা একদম পারফেক্টলি কুক হয়েছে। পুডিংটাকে ঠান্ডা করে ফ্রিজে নর্মালি রেখে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। পুডিংটার চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে খুব সহজেই পুডিংটা বেরিয়ে আসে। আপনারা অবশ্য ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। তো এখন খুব সাবধানের সাথে পুডিংটাকে আনমোল্ড করে নিচ্ছি। পুডিংটা দেখতে যতটাই সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল ভীষণ মজার, একদমই স্মুথ অ্যান্ড সিল্কি। হাতে মাত্র বিশ মিনিট সময় থাকলে চাইলে আপনিও এই মজাদার পুডিংটি তৈরি করে নিতে পারেন। আর আসছে ঈদে আপনারা চাইলে এই ডেজার্টটা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।